হুম হুম
শ্যামাপ্রসাদ, তোমার রাজা তো এবার কাবু, আর এক চালেই কিস্তিমাত।
হুম চাল শেষ না হওয়া পর্যন্ত কিন্তু খেলার শেষ নেই বন্ধু।
তাই নাকি? বেশ, এই নাও,
হুম, তাই নাকি?
এবার কিস্তিমাত।
ধুস ধুর, এর চেয়ে না জঙ্গলে গিয়ে থাকা অনেক ভালো। টিভিতে খবরের চ্যানেলগুলো খোলো, চারিদিকে শুধু রাহাজানি, দুর্নীতি, অনিয়ম, সমাজটা একেবারে অধঃপাতে গেল।
ঠিক আছে, মন খারাপ করো না, পরের গেমে জিতেও তো পারো।
যত সব।
এখন আবার কে এলো দেখো তো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আমি গিয়ে দেখছি। আরে মহেন্দ্র যে, আরে এসো এসো এসো। আরে শুনেছিলাম সেই আফ্রিকাতে গিয়েছিলে, তারপর সেখান থেকে ফিরে হিমালয়ে। আরে বসো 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 বসো, হ্যাঁ বসো।
আজ কিন্তু অনেক গল্প শোনাতে হবে।
তারপর বেশ তো সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছ। হুম,
ও মহেন্দ্র জেঠু, জেঠু তুমি তো পৃথিবীর সব প্রান্তে ঘুরে বেড়াও, তোমার কাছ থেকে আফ্রিকার বিষয়ে আমার অনেক কিছু জানার আছে। জানো তো, কাগজে একটা আর্টিকেল লিখতে হবে, খুব চাপে আছি।
সাহস আছে তো শুনতে? সব অভিজ্ঞতা কিন্তু সুখকর নয়।
আচ্ছা মহেন্দ্র, তুমি সেদিন ফোনে আশ্চর্য পুতুল না কিসের একটা কথা বলছিলে না? এই এই ওটার সম্বন্ধে পরিষ্কার করে একটু বলো।
তাহলে আজকের সন্ধ্যেটা গল্প করেই কাটানো যাক।
ওটা কি?
একজন বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী এটিকে মন্ত্র পড়ে জাগিয়ে তোলেন। তিনি খুব ধার্মিক সন্ন্যাসী ছিলেন। তিনি দেখাতে চেয়েছিলেন যে ভাগ্যই মানুষকে নিয়ন্ত্রণ করে, একে আটকাতে চাইলে জীবনে দুঃখই নেমে আসে। তাই তিনি এটাকে এমনভাবে মন্ত্রপুত করেছিলেন যেন তিনজন মানুষের তিনটি ইচ্ছে পূরণ হয়।
আচ্ছা জেঠু, তোমার ইচ্ছে পূরণ হয়েছিল?
হ্যাঁ, তার জন্য দামও কিছু দিতে হয়েছে।
আর কেউ কিছু চাইনি?
হ্যাঁ, তবে তার প্রথম দুটো ইচ্ছার কথা আমি জানি না, কিন্তু তৃতীয়বার সে মৃত্যু চেয়েছিল।
মহেন্দ্র, এই এটা তো তুমি নষ্ট করতেই চাইছো, তার চাইতে এটা আমার কাছেই থাক।
তাহলে তো আমাদের ভাগ্য পাল্টে যাবে বাবা।
কিন্তু বিনিময়ে স্বীকার করতে হবে এক অপূরণীয় ক্ষতি। অনেক রাত হলো, আজ আমি যাই, পরশু আবার আসব।
আচ্ছা, তাহলে আজকের মতন আসি। শ্যামাপ্রসাদ, রাতে শুয়ে শুয়ে আরব্য রজনীর স্বপ্ন দেখো। চলো মহেন্দ্র।
বাবা, তুমি ওই মূর্তিটা দিয়ে কিছু বিশেষ সুবিধা করতে পারবে না।
তোর বাবা ওটা দিয়ে রাজা হবার কথা ভাবছে, চারিদিকে নাম ছড়াবে আর সবাই ওর কথায় ওঠবোস করবে।
সেই ভালো বাবা, তাহলে তোমাকে মায়ের কথায় আর উঠবোস করতে হবে না।
ধ্যাত, কিসব বলিস।
আচ্ছা বাবা, তুমি বারো লাখ টাকা চাও, তোমার বাড়ি করতে গিয়ে যে দেনাটা হয়েছে না, সেটা তুমি মিটিয়ে দিতে পারবে।
হুম, আমাদের জীবনটাই বদলে যাবে যত সব।
ও বাবা, চাও না, দেখো না কি হয়। চাও চাও চাও। ও বাবা, চাও না, চাও।
চাইবো?
হ্যাঁ চাও চাও, চাও না, দেখো না কি হয়।
চাই।
হ্যাঁ চাও চাও, দেখো না কি হয়। চাও চাও চাও।
আমার বারো লাখ টাকা চাই, আমার বারো লাখ টাকা চাই।
আমার বারো লাখ টাকা চাই। এ কি, মূর্তিটা মূর্তিটা কাঁপছে।
কি হলো? সে কি?
ধুর, তোমাদের এসব যত বাজে কল্পনা। আচ্ছা মা, আমার না খুব ঘুম পাচ্ছে, আমি উঠছি।
যা, কাল আবার সকাল সকাল বেরোতে হবে।
হ্যাঁ, সেই ভালো। মা, টিফিনটা হলো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে অনেক বড় একটা কভারেজ আছে।
কেন রে?
আর বলো না, কিছু টেররিস্ট একটা বাড়িতে লুকিয়ে আছে, আজকে পুলিশ রেড করবে, সেটা কভার করব। দাও,
কেন যে এই চাকরিটা নিলি?
চিন্তা করো না, আজ রাত হবে আসতে।
সাবধানে যাস। দুর্গা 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 দুর্গা।
সুপর্ণা, চাটা দাও।
হ্যাঁ যাচ্ছি। এ নাও।
হুম, দাও।
যদি টাকাটা পাওয়া যায় অপর্ণার ভবিষ্যৎ কত সুন্দর হবে বলো তো।
হুম, ভাগ্যের সাথে খেলা ভালো নয়।
কিন্তু আশা করতে তো ভালো লাগে। এই শুনছো, আমাদের বাড়িতে কে যেন আসছে, গেট খুলে ঢুকছে।
কে আবার আসবে এই সময়? আপনি?
আপনি শ্যামাপ্রসাদ বাবু?
হ্যাঁ বলুন।
আমি অপর্ণা রায়ের অফিস থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আসুন আসুন, বসুন। হ্যাঁ, এবার বলুন।
আমি একটা খবর দিতে এসেছি।
অপর্ণার অফিস থেকে?
হ্যাঁ
অপর্ণা ভালো আছে তো?
অপর্ণা তো সকালেই অফিসে গেল।
হ্যাঁ, মানে মানে আমি বল বলতে চাইছি যে আমি বাধ্য হয়ে এখানে এসেছি, উপায় ছিল না। আসলে ও একটা এনকাউন্টারে কাভারেজ করতে গেছিল, হঠাৎ করে অপর্ণার মাথায় একটা গুলি লাগে। না না, আমরা ওনাকে হসপিটালে নিয়ে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য।
অপর্ণা আমাদের একমাত্র মেয়ে।
আসুন, আমাদের কোম্পানি থেকে বারো লাখ টাকা কম্পেনসেশন, আপনি এটা রাখুন। আমি তাহলে আজকে চলি। হ্যাঁ।
অপর্ণা, অপর্ণা, তুই কোথায় গেলি? অপর্ণা কোথায়? অপর্ণা কোথায়? অপর্ণা, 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 অপর্ণাকে ফিরিয়ে দাও আমার কাছে। অপর্ণা। আমাদের তো দুটো ইচ্ছে বাকি আছে, অপর্ণাকে ফিরিয়ে আনো। তোমার আগে কিছু মনে পড়লো না? আর একটা উপায় আছে, তুমি ওই মূর্তিটাকে নিয়ে এসো,
ও গড,
হাতে নিয়ে বলো।
তুমি কি পাগল হয়ে গেলে সুপর্ণা?
না, আমি সত্যি পাগল হয়ে গেছি। তুমি মূর্তিটাকে নিয়ে এসে বলো আমার অপর্ণাকে ফিরিয়ে।
তুমি তুমি কি বলছো? কি তুমি কি বলছো?
আমি কোনো কিছু বুঝতে চাই না। চাই না, তুমি যাও, তুমি যাও, যাও।
দাও, তুমি করো না, তুমি করো না, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, তুমি এরকম করো না, করো না।
অপর্ণা, অপর্ণা,
তুমি শান্ত হও।
অপর্ণা।
তুমি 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 শান্ত হও, তুমি শান্ত হও। আমি চাইছি, আমি চাইছি, আমি চাইছি, আমি চাইছি
তুমি বলো।
আমাদের অপর্ণাকে ফিরিয়ে দাও, আমাদের অপর্ণাকে ফিরিয়ে দাও, আমাদের অপর্ণাকে ফিরিয়ে দাও।
ওই তো, ওই তো, ওই তো একটা শব্দ, দরজার শব্দ আসছে। আমি যাবো অপর্ণার কাছে।
এই কোথায় যাচ্ছ?
আমার মেয়ে এসছে, অপর্ণা দাঁড়া, আমি হাসছি। এই তুমি তুমি কেন বাধা দিচ্ছ?
কোথায় যাচ্ছ?
অনেক রাত হয়েছে, অপর্ণা বাইরে দাঁড়িয়ে আছে, ওকে আমি দরজা খুলে না দিলে ও আসতে পারবে না।
তোমার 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 মনে আছে তো, ও যদি ও যদি ফিরে আসে, ও কি অবস্থায় ফিরে আসবে? ও তো মরে গেছে, ও তো মরে গেছে।
আমি কিচ্ছু জানি না। আমাকে দরজাটা খুলতে দাও। তুমি আটকাচ্ছ কেন? তুমি আটকাচ্ছ কেন? তুমি অনেক রাত। অপর্ণা দাঁড়া, আমি আসছি, আমি আসছি।
আমার আমার শেষ ইচ্ছে, ও যেন ও যেন এখান থেকে চলে যায়, ও যেন আর না ফিরে আসে, ও যেন এখনই এখান থেকে চলে যায়, এখনই এখান থেকে চলে যায়।
হ্যাঁ বলো। অপর্ণা।